Hello guys, ami monir The Boro Bhai আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো let's go, চলেন একসাথে যাই।
দিয়ে তো
আমি জিতা ছেড়ে পালাই না, ওই যে দুধ খায় না, ওই দুধের ভিতরে মেলা শক্তি থাকে, ওই দুধের ভিতরে শক্তি থাকে, তাই জন্য আমি
হাতের মেশিনটার দিকে যায়।
কত দূর এখান থেকে ভিডিওটা চালু করতে
আমি জানাই তুমি পাইয়া নেবে।
ওয়াও, কত বড় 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 বিল্ডিং।
বাড়ি বাড়ি।
অবশেষে আমরা চলে আসলাম ভিলেজ পার্কে, যে জায়গাটা অনেক সুন্দর। আশা করি আপনাদেরকে দেখে ভালো লাগবে। ফ্যামিলি সহ চলে আসলাম ঘুরতে, তো পাশেই থাকেন, সুন্দর সুন্দর জায়গা দেখেন ইনশাল্লাহ। পার্ক পার্কের ভিতরে আসলে জায়গাটা মনে হয় অনেক সুন্দর, কেননা আমি এখানে ফার্স্ট টাইম আসছি। আমার বন্ধু যারা আছে তারা বলেছিল জায়গাটা আসলে অনেক সুন্দর, তো পাশেই থাকেন, দেখতে থাকেন। এইটা হচ্ছে পার্ক। পার্ক মানে থাকবে গাছ, পার্ক মানে থাকবে সৌন্দর্য। আমার তো মনে হয় জায়গাটা খুবই সুন্দর। ও কত সুন্দর দেখেন। Kak, ini park ala maya busaga.
Hah?
Maya busaga.
Yang ini?
Ah, ini park maya, ini tempat maya busaga.
Iya, besar.
Oh, itu pasal pakai ini kereta.
Ya, kalau include ini restoran, uh, sepuluh ekar.
Eh, berapa?